আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে। তো আজ চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজ আপনাদের যে সিলিকন কালেকশনটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল একটা কালেকশন। এটার মতো আমার মনে হয় না এত অর্ডার আসে, আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে যেসব আপুরা অভিনেত্রী আছে তারাও কিন্তু অনেকে আমাদের কাছ থেকে অর্ডার করে নেয় এই সিলিকন ব্রাটি। এটা হচ্ছে একটা স্কিন কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। এটার সামনে যেটা ফিটিং করার মতো, আমি কিন্তু আরও সিলিকন দেখিয়েছি, কিন্তু সেইটা কিন্তু এটার মতো না। এটা যে সামনে ফিটিং করার মতো হচ্ছে, এখানে একটা অপশন দেওয়া আছে যে আপনারা সামনে ফিটিং করতে পারবেন, এটা দিয়ে হচ্ছে টাইট করতে পারবেন, ছোট বড় যেভাবে লাগে আপনারা কিন্তু করতে পারবেন। আর এটা হচ্ছে সাইজ আছে, আমি একটু সাইজটা দেখিয়ে দেই। এই যে দেখেন, ব্ল্যাকটা যেমন সি কাপ, স্কিন কালারটা ডি কাপ। এটা যেই সাইজ লাগে, আপনারা যেই সাইজের ব্রা ইউজ করেন ওই সাইজ যদি আমাদের বলেন যে আপু আমরা এই সাইজটা নিব, তাহলে কিন্তু আমরা সেই সাইজটা দিতে পারবো। আর ভিতরেটা দেখেন যে কি সুন্দর করে ডিজাইন করা, এখানে কিন্তু নিফিলে কোনো প্রবলেম হবে না। আর বেস্ট কিন্তু খুব ভালো কাভার করে রাখবে, কোনো ফিতা নেই, কিন্তু বেস্ট কিন্তু খুব ভালো করে কাভার করে রাখবে, কারণ এটা হচ্ছে একটা আঠা জাতীয়। আমি তো আগেই বললাম যে অনেক অভিনেত্রী আপুরা এটা নিয়ে ইউজ করে আমাদের এখানে, এত ভালো যে যারা হচ্ছে বড় গলার ব্লাউজ পরে, বড় গলার হচ্ছে ড্রেস পরে, তাদের জন্য ফিতা ছাড়া এইসব ব্রা হচ্ছে ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে যে পলিটা দেওয়া আছে, পলিটা উঠালেই কিন্তু আঠা। এই যে আমি হাতটা দিচ্ছি, এই যে দেখেন একদম কিন্তু লেগে থাকবে। এই যে দেখেন উঠে না, কিন্তু একদম লেগে থাকবে। তো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আর আরেকটা কথা আমি বলে দেই, এটা যখন আপনারা ইউজ করবেন তখন হচ্ছে অবশ্যই এই পলিটা রেখে দিবেন, পলিটা রেখে দিবেন, মানে ইউজ করার পরে আবার পলিটা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন জিনিসটা অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এইগুলো যে এত ভালো, আঠার মতো লেগে থাকবে লং টাইম। এগুলো কিন্তু যে 2-1 মিনিট না, লং টাইম যত সময় আপনারা পরবেন। আর শেপ কিন্তু খুব ভালো থাকবে, শেপ একদম ফিটিং হয়ে থাকবে। আর এটা যে যেহেতু লাগাবেন, এই যে এইটা হচ্ছে ফিটিং করে দিবেন, এটা আপনাদের যে যেভাবে ইচ্ছা, এটা কোনো বাধা লাগবে না, জাস্ট এটা এভাবে টান দিলেই কিন্তু ফিটিং হয়ে যাবে। সেভাবে ফিটিং করে রাখবেন, স্কিন কালার। আর এইগুলো কিন্তু কোনো ভাঁজও পড়বে না, কিচ্ছু হবে না, একদমই কিছু না, আপনারা সুন্দর করে ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে, মাত্র 550-এ আপনারা এত সুন্দর কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কি সুন্দর করে, কোনোভাবে কিছু করা যাবে না, এটা শুধু হচ্ছে টেনে দিবেন, টেনে দিলে এই যে এইভাবে করে ফিটিং হয়ে যাবে, যে যেভাবে চান সেভাবে ফিটিং হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, গরম হোক শীত হোক কোনো প্রবলেম নাই, যে কোনো সিজনে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এইগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, কোনো পানিও লাগবে না, যে বৃষ্টিতে ভিজলে দেখা গেলো যে পানি লেগে গেলো, কোনো প্রবলেম হবে না। ওয়াটারপ্রুফ সিলিকন ব্রা কালেকশন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যে কোনো কাপ আছে, যে কোনো কাপ আছে আমি তো বলেই দিলাম। তো যারা দেখে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে, বাংলাদেশের বাইরে মানে যে কোনো দেশ থেকে আপনি নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।